এখানে আছে কি বর্ণনা। বর্ণনা কেমন? একটা মানুষকে দেখে এসে সেই মানুষটার বর্ণনা আর একজনের কাছে বলা, এর নাম হচ্ছে রূপ বর্ণনা। এই জন্য আমি ব্যক্তিগতভাবে এই পালাখানির নাম দিয়েছি আমি দেখা দেখির পালা। দেখা দেখি বোঝেন তো? দেখা দেখি বোঝেন? দেখা দেখি হয় নাই? হয়েছে। কয়বার? কারো দুইবার, কারো তিনবার দেখা দেখি হয়েছে। বলে দেখা দেখির পালাটা কেমন? মনে করেন আপনার ঘরে একটা মেয়ের জন্ম হলো, মেয়েটা লিখে পড়া শিখতে শিখতে বিয়ের উপযুক্তা হলো, ডাগর হলো। বাবা মার মাথায় চিন্তা হলো মেয়েকে বিয়ে দিতে হবে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে খবরটা পৌঁছে দিল, ভাইরে মেয়ে তো বড় হলো রে, একটা ছেলে পেলে খবর দিস. হঠাৎ করে দুপুরে এক ভদ্রলোক এসে বাড়িতে ডাকছে, দাদা। বাড়ির কর্তা বেরিয়ে বলছে, কি ব্যাপার? বলে শুনলাম আপনি নাকি মেয়ের বিয়ে ধরবেন। হ্যাঁ ভাই, ছেলে আছে? বলে আছে। কোথায়? জলপাইগুড়ি। এক বাপের এক ছেলে, হাই স্কুল। রবিবার দিন দেখা দেখি মেয়ের বাবা, মেয়ের ভগ্নিপতি, পাড়াপড়শি কয়েকজনকে নিয়ে এইবার জলপাইগুড়ির ছেলে দেখতে পৌঁছালেন। ছেলের বাড়িতে গেলেন, দোতলা বাড়ি। বাড়িতে ঢোকার কিছুক্ষণ পরে ছেলে মিষ্টি পান সুপারি দিয়ে এলো। এইবার দেখা দেখি, কাকা, বাহে কাকা, দেখো ছেলে দেখো। পিসাকে বলছে, পিসা সে দেখো। সবাই ছেলে দেখলো, এরকম কোকড়ানো চুল, এরকম লম্বা, এরকম ফর্সা, এরকম দাঁত, এরকম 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 ছেলে ভালো। এবার ছেলের বাড়ি থেকে যখনই গাড়িখানা নিয়ে বাড়িতে পৌঁছালো, পৌঁছার সঙ্গে সঙ্গে মেয়ের মা রান্নাঘর থেকে দৌড়ে এলো। দৌড়ে এসে জিজ্ঞাসা করছে, কি গো ছেলে কেমন? মেয়ের বাবা বলছে, বালা আমাকে মাইয়া লগে হেই বালা। বোন জিজ্ঞাসা করেছে, যাইবো ছেলে কেমন? এরকম এরকম এরকম। একটা মানুষকে দেখে এসে সেই মানুষের বর্ণনা আরেকজনের কাছে বলা, এরই নাম হলো রূপ বর্ণনা।
কিন্তু গো মা, আমি যে মানুষটা রূপ বর্ণনা করবার জন্য আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি, সেই মানুষটা আজ থেকে পাঁচশো আটত্রিশ বৎসর গত হতে চলছে, সেই মানুষটা নদিয়ার মাটিতে এসেছিলেন, আমার নদিয়ার গৌর হরি। সেই মানুষটাকে আমি যদি এই নয়নে এক বিন্দু এক ঝলক আমি যদি তাকে দেখতে পেতাম, তাহলে আমি সুন্দর করে আপনাদের সম্মুখে সেই মানুষটার বর্ণনা সেই মানুষটার বর্ণনা আমি আপনাদের সম্মুখে তুলে ধরতে পারতাম। যে মানুষটাকে আমি কোনোদিন দেখিনি, মানে আপনাদের সম্মুখে কিছু মিথ্যে। তাই মাগো, আমি মহাজনের কয়েকটি পদ আমি আপনাদের সম্মুখে তুলে ধরব, আপনারা চিত্র করে। তবে দেখুন, এই নয়নে গৌর গোবিন্দের রূপ দর্শন করা যায় না। ভালো করে শুনুন, আমাদের নয়ন কয়টা? চোখ কয়টা? দুইটা। একে চন্দ্র, তিনটা। হরিবল হরিবল, তিনটা চোখ, তোমার দুইটা, আমার তিনটে। আমাদের নয়ন হচ্ছে তিনটি, একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র। চাক্ষুষ যাহা দর্শন, এই যে চোখ দিয়ে যা দেখছেন এটার নাম হলো চোখ। চাক্ষুষ যাহা দর্শন তাকে বলা হয় চোখ। আর নয়ন কোনটা? যেখানে এখানে বসে আছেন, এটা বন্ধ করেন, দেখেন কোন জায়গায় সোনার আংটিটা ঢুকে রাখছে। এখানে বসে সেখানে দেখা যায়, সেটার নাম হচ্ছে নয়ন। আর এই নয়নটা খুলে দেবে কে? সদ্গুরু। সদ্গুরু এই নয়নটা খুলে দিবে। ওই বলে এই চোখ দিয়ে কেন দেখা যায় না, একটা ছোট্ট দৃষ্টান্ত দিলে ভালো লাগবে। আপনারা বড় বড় শহরে যাবেন, সেই শহরের বড় বড় ধনী ধনী ধনাঢ্য ব্যক্তিগণ, দারোগা, S D O, B D O, I P S officer, এনারা কি করে ভোর চারটায় একটা হাফ প্যান্ট পরে আর হাতে একটা ছোট লাঠি, এনারা কি করে রাস্তা দিয়ে খালি দৌড়ে আর দৌড়ায়। বড় বড় শহরে দেখবে এরা সকালবেলা পাইচারি করে। তো পাইচারি করতে করতে এই মাস্টার সেই ডাক্তার সবাই মিলে একখানে জড়ো হয়। আর ভোর পাঁচটার দিকে ওই ছোট্ট একটা রাস্তার ধারে টেবিল পেতে এক দোকানদার চা বিক্রি করে। ওরা আবার পাইচারি করে সকালবেলা একটু চা খেয়ে ওরা যে যার যার মতো ঘরে চলে যায়। তো সবাই চাটা খেয়েছে। এমন সময় ওই চায়ের দোকানের পাশ দিয়ে এক পেপারওয়ালা খবরের কাগজ ব্যাগে নিয়ে চিৎকার করে করতে করতে যাচ্ছে, পেপার পেপার, খবর খবর। এক মাস্টার মশাই দেখেছে, ও ভাই, তা পেপারটা কিনে ছেড়ে এসেছে বাড়িতে। কি বলেন তো, মানে চশমা, চশমাটা নাই। এখন ওই যে পেপার কিনেছে আরেকজন মাস্টার ছিল, ওকে বলছে দেখ তো কি লিখেছে হেডলাইন। ও আবার চশমা চোখে দিয়ে হেডলাইনটা পড়ে দিল। সেই চায়ের দোকানে এক বয়স্ক বৃদ্ধ জ্যাঠা, উনিও সকালবেলা চা খেয়েছিলেন। এখন চা খেয়ে ডাক্তার বাবু ওই যারা চা খেয়েছিল মাস্টার ডাক্তার যারা চলে যাবে, ওই বৃদ্ধ বয়স্ক লোক ওই মাস্টার মশাইকে ডেকেছে যে দাদা একটু দাঁড়ান। বলে কি হলো? বলে আপনার মতো আমারও প্রবলেম। বলে কি? বলে দেখতে পাই কিন্তু পড়তে পাই না। উনি বললেন তাহলে তো চোখের দোষ আছে, তাহলে আপনি এক কাজ করেন, আপনি এক চোখের ডাক্তারের কাছে যান, চশমা দিবে, আপনি পড়তে পারবেন। সেই ভদ্রলোক কিছু টাকা পয়সা সঙ্গ করে ডাক্তারের কাছে গিয়েছে। ডাক্তারের কাছে নাম লিখিয়েছে, সত্তর জনের পরে নাম। এবার নাম ডেকেছে। ভদ্রলোককে ডাক্তার জিজ্ঞাসা করছে, দাদা আপনার প্রবলেমটা কি? বলে আমার কোনো অসুবিধা নাই, সব দেখতে পাই, খালি পড়তে পাই না। বসেন। এবার চোখে যারা চোখ পরীক্ষা করেছেন তারা জানেন, একটা ঢুলি দিয়ে চশমার কাজ দেয়, সামনে এক দুই সরেও সরে লেখা থাকে, কাজ দিল। বলে দেখেন তো কেমন এখন কেমন? বলে দেখতে পাই পড়তে পাই না।
আর একটা। বলে দাদা এখন দেখেন তো কেমন। এইভাবে ডাক্তারের যতগুলো চশমা পরীক্ষা করা কাজ সব শেষ। ডাক্তার কলমটা মুখে দিয়ে বলে, জীবনে ডাক্তারি করতে করতে বুড়া হলাম, এমন রোগী তো দেখি নাই। দেখতে পায় কিন্তু চোখে পড়তে পায় না। এখন তো টাকা ঘুরিয়ে দেওয়ার আগে ভাবতে ভাবতে এবার ডাক্তারবাবু পেশেন্টকে জিজ্ঞাসা করছে যে দাদা একটা কথা বলতে চাই। বলে কি? বলে আপনার লেখাপড়া কতদূর? উনি বললেন ডাক্তারবাবু আমি তো জীবনে কোনোদিন স্কুল যাই নাই। উনি ভেবেছিলেন চশমা চোখে দিলে বুঝি এও পড়া যাবে না যদি আপনার আগের পড়া না থাকে। গৌর গোবিন্দের মূর্তি দর্শন করতে হলে সদ্গুরু আশ্রয় করতে হবে, তবেই মূর্তি দর্শন করা যাবে। তাই তো নদিয়ার একজন গৌর প্রিয় নাগরিক, গৌর প্রেম তাকে পথের পাগল করেছে। গৌর রূপ সেই নাগরিককে ঘরের বাহির করে নিয়েছে। সেই নদিয়ার গৌর প্রিয় নাগরিক। ওমা বিকেল বেলা কলসি কাকে নিয়ে সুরধনির ঘাটে জল আনতে গিয়ে,
সুরধ্বনির ঘাটে জলে আনিতে
নাগরী সুরধ্বনির ঘাটে জল আনতে গিয়ে
জলে আনিতে গিয়ে
আমার অভিনব গৌর মূরতি খানা নয়নে দর্শন করে
নয়নে দর্শন
নদিয়ার নাগরিগণকে বলছে, নাগরী রে, এতদিন তোদের মুখে
এতদিন তোদের মুখে
এতদিন তোদের মুখে গৌরের রূপের কথা।
গৌরের রূপে।